বিক্রয় মূল্যের ওপর পঁচিশ পার্সেন্ট ক্ষতি হলে ক্রয় মূল্যের উপর কত শতাংশ ক্ষতি হবে? মনে করি বিক্রয় মূল্য একশো টাকা, তাহলে ধরি বিক্রয় মূল্য একশো টাকা, তাহলে ক্রয় মূল্য কত হবে? অতএব ক্রয় মূল্য, দেখো বিক্রয় মূল্য যদি একশো টাকা হয়, ক্ষতি যদি বিক্রয় মূল্যের উপর পঁচিশ পার্সেন্ট হয়, তাহলে সেক্ষেত্রে ক্রয় মূল্য হবে নিশ্চয়ই একশো প্লাস পঁচিশ টাকা সমান একশো পঁচিশ টাকা, তাই তো? তাহলে একশো পঁচিশ টাকায় ক্ষতি কত হচ্ছে? পঁচিশ টাকা। তাহলে একশো পঁচিশ টাকায় ক্ষতি পঁচিশ টাকা, এক টাকায় ক্ষতি নিশ্চয়ই পঁচিশ বাই একশো পঁচিশ টাকা, আর একশো টাকায় ক্ষতি পঁচিশ বাই একশো পঁচিশ ইন্টু একশো টাকা, তাহলে পঁচিশ পাঁচ পঁচিশ একশো পঁচিশ, পাঁচ পাঁচ কুড়ি শ, তাহলে কুড়ি টাকা। অতএব ক্রয় মূল্যের উপর কত শতাংশ ক্ষতি? না টোয়েন্টি পার্সেন্ট ক্ষতি। অঙ্কটা আমরা খুব সহজ সূত্রে করতে পারতাম, সেক্ষেত্রে অঙ্কটা হতো অতএব ক্রয় মূল্যের ওপর ক্ষতি সমান, দেখো এক্ষেত্রে আমরা বিক্রয় মূল্য ধরে নেব একশো টাকা, তাহলে একশো টাকার উপর পঁচিশ টাকা ক্ষতি, তাহলে পঁচিশ বাই একশো। এবারে একশো টাকা যদি বিক্রয় মূল্য হয় সেক্ষেত্রে ক্রয় মূল্য কত হবে? পঁচিশ পার্সেন্ট ক্ষতিতে নিশ্চয়ই একশো পঁচিশ টাকা, তাহলে প্লাস ক্ষতি ইন্টু হান্ড্রেড পার্সেন্ট। ওকে, তাহলে পঁচিশ বাই একশো পঁচিশ ইন্টু হান্ড্রেড পার্সেন্ট সমান পঁচিশ into hundred by one twenty five percent. তাহলে চার পঁচিশ সমান একশো, পাঁচ পঁচিশ সমান একশো পঁচিশ, পাঁচ পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ চারে কুড়ি পার্সেন্ট।